তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি ইবিএফসিকে নিয়ে। তো ইবিএফসি জামশেদপুর এফসির সেরা বিদেশি প্লেয়ারকে দলে নিতে চাইছে। তো কোন সেরা বিদেশি প্লেয়ারকে দলে নিতে চাইছে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট হওয়ার জন্য। তো প্রথমে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট কার্ল ম্যাথিউকে নিয়ে। তো কার্ল ম্যাথিউ বর্তমানে এফসি গোয়ার সঙ্গে কিন্তু যুক্ত রয়েছে। তো এফসি গোয়ার হয়ে এই সিজনে দুর্দান্ত কিন্তু খেলেছে। তো এফসি গোয়ার জার্সিতে যে কটা ম্যাচ খেলেছে অসাধারণ কিন্তু খেলেছে ভাই। তো প্লেয়ারটার মেইন পজিশন হলো ডিফেন্সিভ মিডফিল্ডার। তো ডিফেন্সিভ মিডফিল্ডারের পাশাপাশি কিন্তু সেন্ট্রাল মিডফিল্ডারও কিন্তু খেলতে পারে কার্ল ম্যাথিউ। তো এই কার্ল ম্যাথিউর সঙ্গে এই বছরে দু হাজার পঁচিশে একত্রিশে মে কিন্তু কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়ে যাচ্ছে এফসি গোয়ার সঙ্গে কার্ল ম্যাথিউর। তো এই মুহূর্তে যেটা আপডেট পাওয়া যাচ্ছে যে এই কার্ল ম্যাথিউকে দলে নিতে চাইছে মুম্বাই সিটি এফসি। তো মুম্বাই সিটি এফসি এই কার্ল ম্যাথিউর সঙ্গে কিন্তু কথাবার্তা অনেক দূরে কিন্তু এগিয়েছে। তো এখন এটাই দেখার বিষয় কার্ল ম্যাথিউ মুম্বাই সিটি এফসিতে যোগ দেয় নাকি আইএসএলের অন্য কোনো ক্লাবে যোগ দেয়, তো এখন এটাই দেখার বিষয়। তো এবার যেটা আপডেট দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট ইবিএফসিকে নিয়ে। তো ইবিএফসি জামশেদপুর এফসির সেরা প্লেয়ারকে, সেরা বিদেশি মিডফিল্ডারকে কিন্তু দলে নিতে চাইছি। তো সেই প্লেয়ারটা হলো জাবি হার্নান্ডেস। তো জাবি হার্নান্ডেসকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্ট ভাই ভালো মানের প্লেয়ার। তো জামশেদপুর এফসির হয়ে এই সিজনে দুর্দান্ত কিন্তু খেলেছে মিডফিল্ডারে, তো অসাধারণ কিন্তু খেলেছে। তো ইবিএফসি টিমে একজন সেরা মিডফিল্ডার পজিশনের প্লেয়ারের কিন্তু দরকার, তো তোমরা সকলেই জানো। তো সেই কারণে কোচ অস্কার ব্রুজোন এই জাবি হার্নান্ডেসকে দলে নিতে চাইছে পরের সিজনের জন্য। তো জাবি হার্নান্ডেসের সঙ্গে জামশেদপুর এফসির এই বছরই কিন্তু কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়ে যাচ্ছে, দু হাজার পঁচিশে কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তো তারপরে কিন্তু ফ্রি প্লেয়ার হয়ে যাবে জাবি হার্নান্ডেস। তো যে কোনো ক্লাব চাইলেই কিন্তু এই জাবি হার্নান্ডেসকে কিন্তু সই করাতে পারবে। তো সেই কারণে কোচ অস্কার ব্রুজোন এবং ইবিএফসির ম্যানেজমেন্ট এই জাবি হার্নান্ডেসকে দলে নিতে চাইছে পরের সিজনের জন্য। তো প্লেয়ারটার সঙ্গে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো কোচ অস্কার ব্রুজোন ম্যানেজমেন্টকে জানিয়েছে যে এই প্লেয়ারের পিছনে যেন অল আউট ঝাঁপানো হয়। তো ইবিএফসি টিমে একজন সেরা মিডফিল্ডার পজিশনের প্লেয়ারের কিন্তু দরকার, তো সেই কারণে এই প্লেয়ারকে দলে নিতে চাইছে। তো প্লেয়ারটার সঙ্গে কিন্তু কথাবার্তা শুরু করে দিয়েছে। তো এখন এটাই দেখার বিষয় এই জাবি হার্নান্ডেসকে সই করাতে পারে নাকি, তো এখন এটাই দেখার বিষয়।
তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও এই জাভি হার্নান্ডেজকে দলে নিলে কীরকম হবে। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye.